নমস্কার প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত। এই মুহূর্তের বিশেষ খবর দেখছেন, সোশ্যাল মিডিয়ায় মন্তব্যকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। চুচূড়ার বিধায়ক অসিত মজুমদার কৃষিমন্ত্রী বেচারাম মান্নার সম্বন্ধে একই বললেন, তিনি নাকি ট্রেড ইউনিয়ন করত, হাফ প্যান্ট পরে ইত্যাদি ইত্যাদি। অবশ্য ফেসবুক পেজে কৃষিমন্ত্রী চরিত্রহীন, লম্পট, তোলাবাজ ও পরহিংসাকারী কিছু ব্যক্তি আমার সম্বন্ধে না জেনে সমাজ মাধ্যমে উল্টোপাল্টা মন্তব্য করছেন, যিনি কিনা দু হাজার দুই সাল থেকে তৃণমূল কংগ্রেস দল করতে এসেছেন, আর আমি উনিশশো পঁচানব্বই সাল থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছি এবং উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস গঠনের শুরু থেকেই নেত্রীর পাশে আছি। উনিশশো আটানব্বই সালে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সিঙ্গুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত হয়ে পঞ্চায়েত সদস্য হিসাবে কাজ করেছি।
দেখব বিস্তারিত।
সিঙ্গুর আন্দোলন আপনাদের বলে লাভ নেই, ওই অনেকেই জানে সিঙ্গুর আন্দোলন কিভাবে চলেছে, কিভাবে চলেছে। আমি নিজের ঢাক নিজে পেটাবো না। ব্যবসা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। একটা তৃণমূল করতো নাকি, তো সিপিএম করতো। একটা তৃণমূল করতো নাকি, তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জুটের চাকরি করতো। যাকে আমি এগুলো বলতে চাই না, কিন্তু বাস্তব বললাম।